কি নিয়ে আবার মারামারি লাগলো? ভাই ভাই ভাই, এই ব্রাদার, আরে ভাই কি করতেছেন এগুলা গরমের মধ্যে? কি করছে কি করছে কি করছে? আরে গরমের মধ্যে গায়ে হাত তুলতেছেন কেন হুট করে? এই এটা দাও, যাও যাও যাও। ভাই আপনাদের কি ভাই এই রাস্তাটা কেন বন্ধ করলেন আপনারা? এটা কেন বন্ধ করছেন আপনারা? হ্যাঁ আচ্ছা টান দাও। ভাই আমার ব্রাদার, ভাই গরম, সবাই কষ্ট পাচ্ছে, সবাই কষ্ট পাচ্ছে না। কথা তারপর বুঝে বলেন, ওদের মাথায় ওই জ্ঞান নাই, কথা বলছেন, গায়ে হাত তোলা তো সমাধান না।
ঘুরা আমার রাস্তা তো আছে, রাস্তা দিয়ে রাখছি তো নাকি?
না সবাই সাফার করতেছে তো, একটু মাথা ঠান্ডা রাখেন ভাই। এই যে বাইকার ভাই রাস্তাটা বন্ধ করে রাখছেন, একটা অটো যেতে পারতেছে না, আর ওই বাইকার ভাই এসে হুট করে কোনো কিছু না বুঝে অটোওয়ালার গায়ে হাত তুললেন। মানে সবাই এত ব্যস্ততা দেখাচ্ছি আমরা এই গরমের মধ্যে। এ ভাই, এই ওইদিকে চাপেন। এই গরমে মানুষের অবস্থা একেবারেই খারাপ, খুবই বাজে অবস্থা। এরপরে অনেকে আছে যাদের ভুল ত্রুটি একদমই সহ্য হয় না, অনেকে আছেন যারা সামান্য ভুলটাকেও কনসিডার করতে পারেন না। সবাই তো আসলে সমান জ্ঞান নিয়ে রাস্তায় চলেন না। ওই অটোওয়ালা অসুস্থ, সে তার মেডিকেলের ফাইল পর্যন্ত বের করে দেখালো, সে হাসপাতালের দিকে যাচ্ছে। ভুল আমরা অনেকেই করি। পরিস্থিতি এমনিতে অনেক খারাপ, খুবই বাজে অবস্থায় যে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীগুলো বাসায় যাচ্ছে, এদের চেহারার দিকে তাকানো যায় না। রিক্সা পুলার যারা আছেন এদের চেহারার দিকে তাকানো যায় না। প্রচণ্ড তাপদাহে পড়ছে মানুষ। এই তাপ আমাদের জন্য একটা অভিশাপ। এই তাপ, এই অভিশাপ আমাদের সৃষ্টি, আমাদের তৈরি। গত দুই তিন বছরে সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে সব জায়গায় যত বর্ষিয়ান গাছপালা ছিল, রাস্তার দুই ধারে যত বড় ধরনের রেন্ট্রি ছিল, সব ধরনের গাছ কেটে ফেলা হয়েছে। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতে দেখি যে অনেকেই গাছ লাগানোর কথা বলেন, অনেকেই পরিবেশের কথা বলেন, সরকারি বেসরকারি অনেকেই গাছ লাগানোর জন্য হুমড়ি খেয়ে পড়ছেন। কিন্তু যেই গাছগুলো কাটা হয়েছে সেগুলো কাটার যৌক্তিক কারণ অনেকের কাছেই নাই। অনেকে হয়তো বলছেন যে রাস্তা সম্প্রসারণ করবে, যুক্তির খাতিরে যদি এই বিষয়টাকে আমরা মেনে নেই, রাস্তার যেদিকে জমি আছে বা ভূমি আছে, সমতল জায়গা, সেই সাইডে রাস্তাকে সম্প্রসারণ করা হয়। কিন্তু রাস্তার যে সাইডে এরকম খাল বা ডোবানালা আছে সেই দিকটা ভরাট করে কিন্তু ওইভাবে সম্প্রসারণ করা হয় না। রাস্তায় গাছ কাটার টেন্ডার হয়েছে, কর্তৃপক্ষের আনাড়ি বলেন কিংবা গাফিলতি, রাস্তার সব ধরনের গাছ কেটে ফেলছে। যে সমস্ত গাছ মানুষকে ছায়া দিত, তাপ শোষণ করত, সব ধরনের গাছ কেটে ফেলছে গত কয়েক বছরে। তাপ শোষণের ক্ষমতা কমে গিয়ে দিন দিন আরো ভয়ঙ্কর আকার ধারণ করছে। যখন রাস্তার দুই পাশে থাকা পরিবেশ বান্ধব এই বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়, তখন কিন্তু কারো কোনো মাথা ব্যথা থাকে না, কেউই কিন্তু তেমন কিছু বলেন না। সময় যত যাচ্ছে, সময়ের সাথে পাল্লা দিয়ে আমাদের দেশের পরিবেশ, সব ধরনের পরিবেশ, সেটা শব্দ দূষণ বলেন, বায়ু দূষণ বলেন, কিংবা পরিবেশ দূষণের কথাই বলেন, সব দিক থেকেই কিন্তু আমরা হুমকির মুখে। আমরা অনেকেই আছি যারা এটা আমাদের বিষয় না, আমাদের মাথা ব্যথার কারণ না বলে অ্যাভয়েড করি, সে বিষয়টা আমাদেরকে চরমভাবে প্রভাবিত করে। আমি হয়তো অনেক তাত্ত্বিক কথায় যেতে পারবো না, অনেক গুরুগম্ভীর আলোচনায় যেতে পারবো না, কিন্তু আপাত দৃষ্টিতে গত কয়েক বছর ধরে যে বিষয়টা আমার চোখে পড়লো, আমার নিজের চোখে দেখা, সারা বাংলাদেশে নির্বিচারে লাখ লাখ গাছ কেটে ফেলা হয়েছে, কিংবা যতটুকু প্রয়োজন তার থেকে অনেক বেশি করে ফেলছে। আজকে দেশের শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তাদের জীবন একরকম দুর্বিষহ, প্রত্যেকেই অত্যন্ত কঠিন সময় পার করছেন। যাই হোক, এই গরমে যারা বাইরে বের হচ্ছেন বা যারা বাধ্য হচ্ছেন বের হতে, সবাই একটু রাস্তায় চলাচলের সময় সাবধানে চলাচল করবেন, একটু দেখে শুনে পথ চলবেন। উত্তপ্ত এই পরিবেশে আমাদের বডি গরম হয়, শরীর ঘামতে থাকে, কিন্তু কোনো অবস্থাতেই মাথা গরম করা যাবে না। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।